জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। দেখে বুঝতেই পারছো গোল্ডেন জুয়েলারি নতুন স্টক চলে এসেছে। প্রত্যেকটা জিনিসের দাম সহ আমি বলে দেব, যাতে আপনাদের সুবিধা হয় শপিং করতে এবং প্রত্যেকটা জিনিসের দামের একটা আইডিয়াতেও আপনারা কিন্তু এই ভিডিওটা দেখতে পারেন। আমার কাছে কোনো কিছু লুকোনোর নেই, সব কিছুই আমি তোমাদেরকে বলে দিই এবং প্রত্যেকটা জিনিস আমি তোমাদের বুঝিয়েও দিই। অবশ্যই সমস্ত দামগুলো জেনে বুঝে তারপর তোমরা শপিং করো। আমরা হয়তো সময়টা ঠিকমতো তোমাদেরকে এক একজনকে দিতে পারি না, কারণ প্রচুর ভক্তদের অর্ডার পড়ে। তোমাদেরই কৃপা, তোমাদেরই ভালোবাসা, প্রভুর কৃপাতে অনেকটা এগিয়ে এসেছি, তোমাদের ভালোবাসাতেও অনেক এগিয়ে যাচ্ছি, আরও দিন দিন এগিয়ে যাচ্ছি। তো প্রত্যেকটা জিনিস আগের থেকে একটু বেশি তোলা হচ্ছে, দামও কমতে থাকছে। আজকেও সেই জন্য আগের থেকে কিছু জিনিসের দাম কমেছে, একটু কোয়ান্টিটি বেশি তুললেই দামগুলো কিন্তু একটু কমে যায়। তো সেই অনুযায়ী তোমরা কিন্তু শপিং করতে থাকো, জিনিসের দাম আরও কমতে থাকবে। তো ভিডিওটা শুরু করছি এবং যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর সকলকে জানাচ্ছি একটু লাইক করো আর রাধে রাধে কমেন্টটা করে দাও, তাতেই আমি খুশি। আমাকে খুশি করো, আমিও তোমাদেরকে প্রত্যেকটা ভিডিওতে একটা করে নতুন কিছু দাম কিন্তু অনেকটাই কমিয়ে আনার চেষ্টা করব, ঠিক আছে? ড্রেস থেকে শুরু করে সমস্তটাই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। পরের ভিডিও আমি কেস নিয়ে ভিডিও করব, প্রত্যেকটা ভগবানের আমি কেস দেখাবো, সেটা আমি লাইভে এসেই দেখাবো, ঠিক আছে? তো এখন আমি জুয়েলারিগুলো দেখাই, অনেক কিছু নতুন ডিজাইন এসেছে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস দেখে নাও, একদম এখান থেকে শুরু করি। তো এই দেখো, এই যে হারটা, আগের বারে অনেকেই কিন্তু এই হারটা নিয়েছিলে 100 টাকা করে বা 120ও প্রথমে নিয়েছিলে, কিন্তু এবারে এটার দাম কমে আসলো 90 টাকা পিস। প্রত্যেকটা প্যাকেটের পিছনে আমি দাম লিখে রেখে দিই। এবং তোমাদের আরও একটা কথা বলি, ভিডিওতে আমি দাম বলে দিই, কারণ তোমরা অন্য কোথাও যদি শপিং করতে যাও সেখানেও কিন্তু তোমরা দাম যাচাই করে নিতে পারো। তার জন্যই আমাদের সেলটা এতটা যে আমরা দাম বলে কিন্তু এটা কনফার্ম আমাদের থেকে কম দাম কিন্তু কোনো জায়গায় দিতে পারবে না। যাই হোক, তো এটার দাম আছে 90 টাকা। এগুলো কিন্তু খুব সুন্দর ডিজাইনটা, একদম চাপাটির মধ্যে এরকম ফুল থাকে। তো এই জিনিসটা, এই হারটাও প্রথম নিয়ে এসেছিলাম 120, তারপর নিয়ে এসেছিলাম 100, এবারে কিন্তু 90 টাকা, ঠিক আছে? এটার দামও আছে 90 টাকা। এই হারটা দেখো, এইটা একটা এরকম লম্বা একটু লং হারের মধ্যে এরকম পাতা পাতা ডিজাইন আছে, এটা আছে দাম 120 টাকা, ঠিক আছে? এবার এই হারটা দেখো, এই হারটা কিন্তু দাম আছে 80 টাকা, এটা 100 টাকা করে গেছে। এর 4 লেয়ারটা আগে, এই যে 4 লেয়ারটা আগে 120 ছিল, এটা এখন 100 হয়ে গেছে। আর এটা 100 ছিল, এটার দাম এখন কিন্তু 80 টাকা হয়ে গেছে।
এর পরের হার দেখাই, এই একটা নতুন হারের ডিজাইন, যেটা আমি আগে অনেক আগে একবার তুলেছিলাম, 100 টাকা করে তখন দাম পড়তো, এখন কিন্তু এটার দাম পড়ে গেছে 85 টাকা। এটা এখন পিসে 85 টাকা পিস পড়ছে, প্রত্যেকটা আমি পিসে দাম বলছি, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো এখানে একটা লং হার আছে। লং হার তোমরা অনেকেই চাও, আমি খুব একটা তুলি না, কারণ আমার লং হার বেশি সেল হয় না। যখন আমাকে বলো, কেউ একজন কিছুদিন আগে একটা মিনে করা ফটো দিয়েছিল, ওটা কিন্তু অ্যাভেলেবেল এসে গেছে, সে যদি দেখে থাকো একটু আমাকে বলো। তো এই একটা লং হার আছে, এটার দাম আছে 380 টাকা। দেখো এটা কিন্তু ওপরে একটা হারের মতো সেট দেওয়া আছে, আলাদা কিন্তু দুটো হার, ঠিক আছে। এটা কিন্তু আলাদা হার আর এটা কিন্তু আলাদা হার, দুটো তোমরা আলাদাভাবে পরাতে পারবে। যদি রাধা গোবিন্দ থাকে তাও পরাতে পারবে, এবং যদি লালালালি থাকে 16 নম্বর 21 নম্বর তাও তোমরা পরাতে পারবে। দুটো হার কিন্তু দুটো টার্সেল দিয়ে দেখো গাঁথা আছে, ডিজাইনটা এক করেছে বলে একটা প্যাকেটের মধ্যে মুড়েছে। এই এরকম একটা হারের দামে কিন্তু 300 টাকা পড়ে যায়, সেই তুলনায় কিন্তু বড় লং হার দিয়েছে আর একটা ওপরের হার দিয়েছে, দুটোর দাম আছে 380 টাকা। এইটা অনেকে কি করে খুলে বিক্রি করে, আমার কাছে সেটা নয়, যেটা আমি সেটে পাই সেই অনুযায়ী কিন্তু আমি দাম রেখে কিন্তু তোমাদেরকে বলে দিই, ঠিক আছে। আচ্ছা, এই একটা নতুন ডিজাইন, এটা আমাকে অনেক দাদা ভাইরা একটু ফটো দিয়েছিল যে এই ডিজাইনটা দিদি একটু তোলো, দেখতে শুনতে ভালো লাগে বেশ, ইউটিউবে অনেক সবাইকে দেখো তোমরা পড়াতে মা লক্ষ্মীকে রাধারানীকে, সেই জন্য বলেছিল এইগুলো একটু সুতো দিয়ে বেঁধে পরাতে হয়। তো এটার দাম আছে 130 টাকা। আর এটার দাম আছে দেখো ওর থেকে এক সাইজ বড়, যাদের 12 ইঞ্চি 15 ইঞ্চি রাধা মাধব আছে তাদের জন্য বলছি, এটা হচ্ছে 150 টাকা, ঠিক আছে। এরপর দেখাবো এই যে বুক চাপাটি, এই যে বুক চাপাটিগুলোর দাম আছে 50 টাকা করে পিস। তোমরা ঘরে বসে কিন্তু এই দামে কোথাও পাবে না, তোমরা অফলাইনেও গিয়ে একটু যোগাযোগ করো। এগুলো 100 টাকা 80 টাকা করে পিস দেয়, খুব কম করে হলেও 80 টাকা পিস দেয়। সেখানে আমার কাছে কিন্তু এগুলো 50 টাকা করে পিস অ্যাভেলেবেল থাকে, সব সময় থাকে এগুলো। এটা আছে 50 পিস, এটা আছে 80 টাকা পিস, ওর একটু বড় সাইজ, যেটা মিনিমাম 6 নম্বর লাড্ডু গোপালকে তোমরা পরাতে পারবে। তারপরে আছে দেখো 100 টাকা পিস, এটা তোমাদের 8 নম্বর লাড্ডু গোপালে যাবে, 8-9 নম্বর লাড্ডু গোপালকে যাবে। আর তার উপরে মানে তার উপর না, এটাও ওই 8 নম্বর 7 নম্বর লাড্ডু গোপালের, এটা আছে 100 টাকা পিস, ঠিক আছে। এটা 100 টাকা পিস, আর ওটা 50 টাকা পিস, ওটা ছিল 80 টাকা পিস। এখানে কটা দেখালাম, এবার এর ওপরে যাই। এটা তোমাদের কাছে তো আমার কাছে তো সব সময় বলো যেটা অনেক প্রাইস কম নাও দিদি, তো এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। এটা আছে 5 ইঞ্চি লম্বা, ঠিক আছে। এটা কিন্তু তোমরা যে কোনো ভগবানকে যে কোনো প্রভুকে কিন্তু পরাতে পারো। এটা আছে 100 টাকা করে পিস। এই হারটা আমার কাছে নতুন, এটা আমার কাছে অ্যাভেলেবেল, আগে আনিনি আমি, তো তোমরাই চেয়েছিলে কয়েকজন আমাকে, সেই জন্য আমি এনেছি। এটা একটু বেঁকে গেছে, এটা নেই প্যাকেটের ভিতরে তো একটা সাজিয়ে না রাখলে বেশি সুন্দর লাগে না, আর গোছাতে ভালো লাগে না বলে প্যাকেটে নিয়েই আমি ভিডিও করতে শুরু করে দিই। তো এটা আছে একটা, এটা আছে 90 টাকা পিস, ঠিক আছে। এটাও আছে 4 ইঞ্চি এরকম লম্বা আছে, 4.5 ইঞ্চি লম্বা হবে, ঠিক আছে। ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, পরালে খুবই ভালো লাগবে। আর ওখানেও তো ওইটাই আছে, এই মালটা এখানে রেখেছি, এই যে এটা একই, এরপর দেখো এগুলো রাখলাম। এরপর দেখো এই যে বাটারফ্লাই ডিজাইনটা, যেটা ছিলাই কাটা, এটা অনেক সময় ম্যাট ফিনিশেরটা দাম কম থাকে আর সেলাই কাটাটা একটু দাম বেশি থাকে, কিন্তু সেলাই কাটাটা যে সৌন্দর্য দেখায় সেটা কিন্তু ম্যাট ফিনিশে দেখায়, মানে দেখতে ভালো লাগে না। ম্যাট ফিনিশটা মিনিমাম ওই 120 150 এরকম মধ্যে চলে আসে। এটা কিন্তু 180 টাকা দাম, কিন্তু সেই তুলনায় কিন্তু এই হারটা তোমরা পরিয়ে আনন্দ পাবে, এটা কনফার্ম, এটা আমার বিশ্বাস, তোমরা পরিয়ে আনন্দ পাবে, ভীষণ আনন্দ পাবে। এটা আমি আমার মা লক্ষ্মীর জন্য কিন্তু রেখেছি। তো এটার দাম আছে 180 টাকা। এই দেখো এই হারটা কিন্তু নতুন ডিজাইন, ঠিক আছে? এটা কিন্তু লং সেটের মধ্যে নতুন ডিজাইন এসেছে, এটা এসেছে 120 টাকা। এর থেকে এটা কিন্তু চওড়া, দেখো দুটোর কিন্তু ডিজাইন আলাদা আছে, চওড়া আছে। এটার দামও আছে 120 টাকা। যাদের যেটা পছন্দ তারা সেটাই মোটামুটি তোমরা নিতে পারো। তারপর এটা দেখো সাইডে ফুল ফুল ডিজাইন আছে, এটার দাম আছে 100 টাকা, ঠিক আছে? আর ওর পরে এর উপরে কিন্তু এই লং হারটা আছে, মানে ওর থেকেও এটা কিন্তু আরও লম্বা, এটার দাম আছে 140 টাকা। এরপর এই বুক চাপাটিটা আছে, এটার দাম আছে 150 টাকা। এটা আগে অনেক আগে 100 করে বিক্রি করতাম, এখন এটা 150 টাকা গেছে। এই একটা গলার চিক আছে যেটার দাম আছে, বা কোমর বন্ধনী হিসাবেও তোমরা ইউজ করতে পারো, এটার দাম আছে মাত্র 100 টাকা করে। আচ্ছা এই হারটা দেখো, এটা তোমরা 180 টাকা করেও কিনেছো, কিন্তু 160 টাকা করেও কিন্তু কিনেছো অনেকে। এটার এখন দাম এসে গেছে 140 টাকা, ঠিক আছে? এই যে রানী সেটটা, এটা মিনিমাম আছে 6.5 ইঞ্চি লম্বা, যাদের বড় রাধা মাধব আছে বা 6.5 ইঞ্চি মোটামুটি বুঝতে পারছো তোমরা কতটা কি সাইজের পরাতে পারবে, ঠিক আছে? তো এটা তোমাদের 16 নম্বর লালি থাকলে, 16 নম্বর গোপাল থাকলে তারা নিতে পারো। এটার দাম কিন্তু কমে নেবে এলো 140 টাকা মাত্র। আর এই একটা আছে যেটা লং আছে 6.5 ইঞ্চির মতো, যেটা গোল্ড চেনের মধ্যে এই লকেটটা করা আছে, ঠিক আছে? এটা আগেরবারে আমি এমনি দিয়ে দিয়েছিলাম ফটোতে, তো এখন আমি প্যাকেটের ভেতরেই রেখেছি। 6.5 ইঞ্চি লম্বা হবে এটা, এটা আছে 150 টাকা প্রাইস, সিঙ্গেল পিসের প্রাইস বললাম 150 টাকা। এই যে এই হারটা তো তোমাদের আগে অনেকেই আমাকে বলেছিল 260-এর এই মালটা আমি নিজেও রেখেছি, নিজে ইউজ করব বলে। আমার ভীষণ পছন্দের একটা হার এটা বলতে গেলে, এটা বড়রাও পরতে পারবে এবং প্রভুদেরও পরাতে পারবে। যাই হোক আমি নিজের জন্যই রেখে দিয়েছি একটা। তো এইটা আছে দুটো ময়ূরের ডিজাইন, এটা হচ্ছে ঘন্টা, আমি তো ঝুমকোটা রেখেছি, এই যে ঝুমকোটা আমার নিজের জন্য এই ঝুমকোটা রেখেছি, এটা হচ্ছে ঘন্টা, এটা ডিজাইনটাও খুব সুন্দর। তো এরকম আছে, এটার দাম আছে 260 টাকা, ঠিক আছে? এরপর জবার মালা, জবার মালা তো 180 180 রয়ে গেছে। এবার এই দুটো হার দেখো, এই দুটো হার নতুন এসেছে। এটা বড় মানে 16 নম্বর লালি, বা যদি বড় রাধা মাধবকে পরাতে চাও তাহলে মিনিমাম 20 ইঞ্চি রাধারানী এরকম তোমরা এরকম পরাতে পারবে। মা লক্ষ্মী হলেও 20 ইঞ্চি 18 ইঞ্চি মা লক্ষ্মীদের পরাতে পারবে। এটার দাম আছে 240। এর থেকে ছোট সাইজ আছে একটা, যেটা তোমরা 15 ইঞ্চি ফিঞ্চি এরকম পরাতে পারবে, এটার দাম আছে 240। দুটোরই দাম সেম আছে, খালি সাইজে দেখো ছোট বড় আছে কিন্তু।
এরপর দেখো এই হারগুলো আছে, দেখো এই হারটা একদম ছোট্ট হারটা, এটার দাম আছে 90 টাকা। এর পরের সাইজ আছে দেখো, এটার দাম আছে 100 টাকা। তারপরের সাইজ আছে, এটার দাম আছে 140 টাকা, ঠিক আছে। আর এই যে ছাতা, তোমরা অনেকে ছাতা চেয়েছিলে, গোবিন্দর মাথার ওপরটা করে দেওয়া থাকে। আমি এটা ছোট সাইজের এনেছি, তোমরা যদি বলো, কারো যদি লাগে বলবে, আমি তাহলে বড় সাইজের কিন্তু আনবো, ঠিক আছে। এই যে এরকম ঠিক লাগায় ছাতাটা, এই যে এরকম ঠিক লাগায় ছাতাটা, ঠিক আছে। এটার দাম আছে 150 টাকা। এটা গোবিন্দর মাথার ওপরটা কিন্তু লাগাই দেখবে। আর এটা তো 100 টাকা বলে দিলাম। আর এরপর দেখো এই যে লেয়ারের হারগুলো, যেটা ছিল 150 টাকা, তারপর ছিল 140 টাকা। এই যে তারপরের লেয়ার, মানে এইটা থাকবে না, এটা পর্যন্ত থাকবে 140 টাকা। তারপরে দেখো এইটা ছোটোটা, মানে 120-র হচ্ছে, এই তিনটে লেয়ার থাকবে না, মানে এই তিনটে লেয়ার থাকবে শুধু, এই একটা দুটো তিনটে এরকম ছোটো সাইজের থাকবে, ঠিক আছে। মানে এখানে 120-র আছে, 140-এর আছে, 150-এর আছে, ঠিক আছে। এবারে কিন্তু চিকের দাম কমলো, চিক এসেছে এবারে 70 টাকা করে পিস। আগে তো 80 টাকা 100 টাকা করে পিস নিয়েছিলে, এবারে চিক এলো 70 টাকা করে পিস কিন্তু, ঠিক আছে, অনেকটা দাম কম হলো। এবারে গোট চেন এসেছে, গোট চেনও এসেছে 70 টাকা পিস। গোট চেনের লেন্থ আছে এটা 4 ইঞ্চি মতো লেন্থ আছে, কিন্তু পুরো লংটা বলছি। আর এই মতি সেটটা নতুন এসেছে, এই মতি সেটটার দাম এসেছে 160 টাকা। দু লেয়ার করে দেখো, 4 লেয়ার দিয়েছে আর দুটো করে বড় লকেট দিয়েছে, দেখেছো ভীষণ সুন্দর কিন্তু এইটা, একটু ওয়েটেও আছে কিন্তু এটা। তো এটার দাম এসেছে 160 টাকা। কাঁটা চেন আছে, কাঁটা চেনের দাম আছে 70 টাকা করে পিস। এটা হচ্ছে সেই তিন থাকের যে মতি সেটটা দেখালাম না, এটা 100 টাকা করে পিস আছে। আর এই মতি সেটটা আছে 140 টাকা করে পিস। আর এখানে এই সেটটার দাম আছে, এটা নতুন সেট, এটার দাম আছে 140 টাকা। সাথে এই হারটা দেখো, এটার দাম আছে 200 টাকা। তারপর এই হারটার দাম আছে 110 টাকা, ঠিক আছে। এর ছোটোটা আমার কাছে শেষ হয়ে গেছে এখন। এরপর এখান থেকে দেখাই কানের ডিজাইন। দেখো কানের এরকম একটা পাতা ডিজাইন আছে, এগুলো সব 45 টাকা করে, ঠিক আছে। এরকম একটা পাতার মধ্যে এরকম দুটো বল ঝুলছে, এরকম ডিজাইন আছে। আরও আছে এরকম ময়ূর ডিজাইন, দু সাইডে দুটো ময়ূর আছে, এরকম ডিজাইন আছে। আর কি আছে দেখি, এই রকম ময়ূর ডিজাইনগুলো আছে দেখো, এই যে এরকম ময়ূর ডিজাইনগুলো আছে দেখো। এগুলো সবই মোটামুটি 45 টাকা করে পিস। এই একটা ময়ূর ডিজাইন আছে, তিন চারটে ডিজাইন আছে, মোটামুটি 45 টাকা করে পিস। এটা টিকলি, টিকলির জায়গাটা হচ্ছে ওইদিকে।
এই কটা ডিজাইন আছে দেখো, এগুলো 45 টাকা করে পিস আছে, ঠিক আছে। এখানে আছে মুন্ডমালা, এখানে স্টোনের কিছু হার এনেছি ছোটোখাটো মিলিয়ে, আরও স্টোনের হার আছে, আমি পরে দেখাচ্ছি। এটা আছে 35 টাকা করে পিস স্টোনের হারগুলো, মাত্র 35 rupees only. তো এটা আছে 35 টাকা পিস। আর এটা আছে 20 টাকা পিস, কিন্তু শুধুমাত্র 20 টাকা, 20 রুপিস, ঠিক আছে, 20 টাকা পিস। আর এগুলো আছে দেখো 60 টাকা পিস, এটাও আছে 60 টাকা পিস, এটা কুন্দনের হার, এটা 60 টাকা পিস আছে। আচ্ছা, এই মতিহারের দাম আছে 50 টাকা পিস, এটা লং হার 50 টাকা পিস, এটা 5 ইঞ্চির মতো আছে। এখানে এই কানেরটার দাম আছে 160 টাকা, ময়ূর ডিজাইন, এটা আমার গোবিন্দও পরে থাকে, দেখবে অনেক ভিডিওতে দেখতে পাবে। তার উপরে এই একটা হাঙর মুখো আছে, এটার দাম আছে মনে হয় 250 টাকা। এগুলো আছে 40 টাকা পিস। এবার দেখাবো বাঁশির ডিজাইন। বাঁশির ডিজাইন আছে 30 টাকা থেকে স্টার্ট, একদম 0 নম্বর লাড্ডু গোপাল যাদের আছে তারা নিতে পারো। এটা আছে 30 টাকা পিস। এই যে ডিজাইনটা দেখো, এটা আছে 30 টাকা পিস। এরপর দেখো এই রকম stone ওয়ার্কের আছে, এটা আছে 40 টাকা পিস। তারপরের সাইজ এটা আছে, এটাও 30 টাকা পিস। তারপরেরটা আছে 40 টাকা পিস। তারপরের সাইজ আছে 100 টাকা পিস। তারপর এটার দাম আছে 240 টাকা পিস। তারপর আছে 80 টাকার পিস, তারপর 100 টাকা, তারপর 120 টাকা। আর ওই বড়টার দাম আছে 350 টাকা, ঠিক আছে। প্রত্যেকটা দাম যেমন তেমন কোয়ালিটি, দাম অনুযায়ী কিন্তু কোয়ালিটি ডিপেন্ড করে, ঠিক আছে। প্রত্যেকটা জিনিসই বলছি, আর প্রত্যেকটা আমার কাছে জিনিস দেখেই আমি জিনিসগুলো নিয়ে আসি, প্রত্যেকটা দাম দেখে আমি আনি না। আমি প্রথমে দেখি যে জিনিসগুলো কতটা সুন্দর, তারপর কিন্তু জিনিসগুলো নিয়ে আসি। এই দুটো আছে কোমর বন্ধনী, একটা আছে 170, একটা আছে 180 টাকা। পায়ের তোড়া আছে দেখো, পায়ের তোড়া আছে 140 টাকা, আর পায়ের নপুর আছে সেটার দামও আছে 140 টাকা। কোমর বন্ধনী আছে 75 টাকা, নথ আছে বড় নথ আছে 50 টাকা, আর এই রকম ছোট নথ আছে 30 টাকা করে। কিন্তু এই যে ছোট্ট ডিজাইনের যে নথগুলো, এগুলো আছে 30 টাকা করে। টিকলি দেখো, এরকম টায়রা টিকলি আছে, এটা আছে 70 টাকা পিস, 100 টাকা করে আগে ছিল, এখন 70 হয়ে গেছে। আর এটা 120 ছিল, এটা কিন্তু এখন 100 টাকা হয়ে গেছে, ঠিক আছে। এই টায়রাটা আছে 100 টাকা, আর এটা হয়ে গেছে 70 টাকা। এবার এখানে চাঁদমালা দেখায়, চাঁদমালা জবার চাঁদমালা আছে 140 করে, আর এই চাঁদমালা আছে 80 টাকা করে। আচ্ছা, এই চাঁদমালাগুলো যারা নেবে তারা একটু আমাকে ফটো পাঠিও, আমি দাম বলে দেবো, কারণ এগুলোর দামগুলো আমি ভুলে গেছি, প্যাকেটগুলো খুলে রেখেছি বলে। আর এখানে 16 নম্বর 12 নম্বরের চূড় আছে, দুটোর দামই সেম 220 করে। আগে 16 নম্বর চূড়টা ছিল 240 আর 12 নম্বরটা ছিল 220, কিন্তু এবারে আমার দুটোরই সেম দাম পড়েছে, তাই দুটোরই আমি সেম দামই রেখেছি 220 করে, ঠিক আছে।
এরপর দেখো সিঙ্গেল টিকলি, যে ছোট ছোট যে টিকলিগুলো ছিল সেই সিঙ্গেল টিকলিগুলোর দাম আছে মাত্র 40 টাকা করে। তারা টিকলি একটা এখান থেকে বেরিয়েছে, সেগুলো দেখায় কতটা ছোট। দেখো টিকলিগুলো, ডিজাইনগুলো দেখাচ্ছি ভালো করে, দেখা তো বোঝা তো যাচ্ছে না, এই যে বোঝা যাচ্ছে। এখানে একটা ছোট্ট ইয়ে ঝুলছে, ঝোলাটা আটকে গেছে, এখানে বলটা ওপর দিকে আটকে গেছে, বাঁ হাতে আমার দ্বারাই হচ্ছে না। যাই হোক, এখানে একটা ছোট বল ঝুলবে, ঠিক আছে। এই যে বলটা আটকে আছে, এই যে ঝুললো এবার, এই একটা বল ঝুলছে। এটা আছে সিঙ্গেল 40 টাকা পিস। ছোট ছোট রাধারানীদের, ছোট ছোট লালিদের এগুলো আছে, অনেক কটা ডিজাইন আছে, বাটারফ্লাই ডিজাইন আছে, প্রজাপতির ডিজাইন আছে, দেখো কত সুন্দর সুন্দর। এরপর দেখো মুকুটগুলো আছে 110 টাকা পিসের মুকুট। আচ্ছা, এই বেনিগুলোর দাম কমে গেছে, এটার দাম আছে 50 টাকা করে পিস, যেটা 60 টাকা ছিল ওটা 50 টাকা হয়ে গেছে। এটার দাম আছে 70 টাকা পিস, আর এটা আগে 100 ছিল, এটা এখন 90 টাকা পিস। এটা 100 বিক্রি করতাম, এটা 70 হয়ে গেছে, এটা 100 হয়ে গেছে, এই 90 হয়ে গেছে, ঠিক আছে। যেগুলো দাম কমছে আমি বলে দিচ্ছি দামগুলো। এই একটা মুকুটের দাম আছে, এটা আছে 130 টাকা। এগুলো এটা দু পিস কিন্তু একসাথে রাখা আছে, ডিজাইনটা দেখো এইভাবে যাবে, এটার দাম আছে 140 টাকা করে পিস। তারপর দেখো এই ডিজাইনগুলো দেখো, এগুলো 110 টাকা করে পিস। এটা আছে দেখো নতুন ডিজাইনের মধ্যে, এটার দাম আছে 160 টাকা পিস। আচ্ছা, এগুলো হচ্ছে 260 টাকা। তারপরে মুকুটের ডিজাইনগুলো দেখে নাও, তোমরা স্ক্রিনশট দাও, আমি বলে দিচ্ছি দামগুলো। মোটামুটি যা দাম ছিল এগুলো তাই আছে। এটা 80 টাকা আছে, এটা 80 আছে, এটা 100 আছে, এটা 110-এর আছে, যেগুলো 6 নম্বর লাড্ডু গোপালের যায়, 5 নম্বর 6 নম্বর 110, 8 নম্বরের গুলো আছে 200, আর 12 নম্বরগুলো আছে 260, আর 16 নম্বরগুলো শেষ হয়ে গেছে এখন, ওগুলো মোটামুটি 320 ফুড়ি ছিল। আর এই মুকুটগুলোর দামও সেম আছে, আমি আর দামগুলো বলছি না, এগুলো আছে 160 টাকা। যাই হোক, তোমরা যেটা লাগবে তোমরা এখান থেকে স্ক্রিনশট দিয়ে মার্ক করে আমাকে পাঠাও। আচ্ছা, চুড়ি যেরকম ছিল আগের সেম চুড়ি আছে, 50-এর চুড়ি, মানে এগুলো 50 টাকার যে চুড়িগুলো ছিল, এই যে এই ডিজাইনটা বড় বড়গুলো 50 টাকা আছে, এর থেকেও বড় ডিজাইনের 50 টাকা আছে, এগুলো 60 টাকা আছে, ঠিক আছে। প্রত্যেকটা আগের চুড়ি যা যা ছিল তাই তাই আছে মোটামুটি। এখানে 50-এর আরও বড় চুড়ি ছিল, এই যে এগুলো 8 নম্বর গোপালের 50 টাকার চুড়ি ছিল। 30 টাকার চুড়িও আছে ছোট্ট ছোট্ট, কই গেল 30 টাকার চুড়িগুলো, এই যে এগুলো আছে 30 টাকার চুড়ি। 0 নম্বর, 1 নম্বর, 2 নম্বর লাড্ডু গোপালকে তোমরা পরাতে পারবে।
আর একটা আছে 90 টাকা, এটা সলিড। এটা যারা নেবে বলবো খুবই সুন্দর, যদি একটু বেশি দিয়ে তোমরা নিতে পারো তো এটা নিও। এটা 90 টাকা, মোটা কিন্তু চুড়টা সলিড, কিন্তু এটা বাঁকানো ফাঁকানো সেরকমভাবে নয়, ডিজাইনটা সুন্দর। এই একটা আছে সরুর মধ্যে, যারা নেবে তারা এটা নিতে পারো, এটার দাম আছে 90 টাকা। কঙ্কন আছে, তোমরা রাউন্ডের সাইজ বলে দিও, রাউন্ড অনুযায়ী আমি তোমাদের কিন্তু দিয়ে দেবো কঙ্কন, ঠিক আছে। আর এখানে তো বাসি আছে, ওই একই বাসি সাজিয়ে রেখেছি। আর এই মতির মালাগুলো আছে 50 টাকা করে, বড় মতির মালা। আচ্ছা, স্টোনের হার এখানে ওগুলো যেগুলো দেখিয়েছে সেগুলো আছে, প্লাস এগুলো আছে কিন্তু, এগুলোর দাম আছে হচ্ছে 70 টাকা পিস। আচ্ছা, এই স্টোনের মালাগুলো আছে, এগুলোর দাম আছে 80 টাকা পিস। আর এখানে আর কি আছে, এখানে এইগুলো আছে, এগুলো আছে তারা 25 টাকা পিস না 35 টাকা পিস দেখি, বা হাতে আর খোলা যায় না। 25 টাকা পিস, এগুলো আছে 25 টাকা করে পিস। অনেক কটাই কিন্তু কালার আছে। এগুলো আছে 30 টাকা পিস। এই যে মতিয়ারগুলো 30 টাকা পিস। এর বড়টাও থাকে, এখন হয়তো আমার কাছে অ্যাভেলেবেল নেই। যাই হোক, এগুলো সমস্তটাই কিন্তু তোমাদের দাম বলে দিলাম। আর সত্যি বলতে শরীরটা দিচ্ছে না, ভালো লাগছে না আর ভিডিওটা করতে, সেই জন্য আমি তাড়াহুড়ো করছি। প্রত্যেকটা দাম আমি মোটামুটি যতটা পারলাম বলে দিলাম। 20 টাকার চুড়িও আছে, এই যে এগুলো 20 টাকার চুড়ি দেওয়া হয়, এগুলো জোড়া 20 টাকা করে দেওয়া হয়। তো আরও অন্যান্য চুড়ির ডিজাইন আছে, আজকে আর ভালো লাগছে তো আমি এটা শর্টে দিয়ে দেবো তোমাদের। তো যাদের যেটা মনে হচ্ছে গোল্ডেন জুয়েলারি লাগবে, নাও তোমরা স্ক্রিনশট দাও, এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও, নিয়ে মার্ক করে পাঠাবো। আমি একটু দাঁড়িয়ে থাকি যাতে স্ক্রিনশট নিতে তোমাদের সুবিধা হয়। আচ্ছা, এখানটাও একটু নিয়ে নাও স্ক্রিনশটটা যাতে তোমাদের সুবিধা হয় মার্ক করে পাঠাতে। আর এই একটা এখান থেকেও স্ক্রিনশট তোমরা নিয়ে নাও মার্ক করে পাঠানোর জন্য, ঠিক আছে। তো প্রত্যেকটা দাম সহ আমি বলে দিলাম, আশা করছি তোমাদের সুবিধা হবে। জিনিসের দাম অনুযায়ী কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তোমরা যা গড়ানহাটা থেকে নাও সেম মাল কিন্তু এগুলোই, তামার জিনিস এগুলো, কোনো লোহার জিনিস নয়। তো কালার তোমরা যে কোনো স্বর্ণের দোকান থেকে কালার করে নিতে পারবে। স্টোনগুলোর কোনো গ্যারেন্টি দেবো না স্টোনের জুয়েলারি, কারণ স্টোনের জুয়েলারি বুঝতেই পারছো দাম অনুযায়ী কীরকম থাকতে পারে না থাকতে পারে, কিন্তু সামনাসামনি তোমরা দেখো কোয়ালিটি ওয়াইজ খুবই ভালো কিন্তু দাম অনুযায়ী। আর বাকি যা গোল্ডেন জুয়েলারি দেখছো সবই এগুলো তামার, যেমন গড়ানহাটাতে তোমরা মাল পাও সেই রকমই কিন্তু মাল, কিন্তু আমার কোনো গড়ানহাটা থেকে নেওয়া আসা নয়, আমার ডাইরেক্ট যেখান থেকে বানানো হয় সেখান থেকেই আমি কেজি হিসাবে মাল নিই। অনেকে আমায় জিজ্ঞাসা করো যে এতটা কম দামে কী করে দাও, তো আমাদের কেজি হিসাবে মাল নেওয়া হয়, তো ওজন হিসাবে, পিস হিসাবে নিই না আমি, তো সেই জন্য আমার দামটা কম পড়ে, ঠিক আছে। তো আশা করছি তোমাদের প্রত্যেকটা দাম জেনে আনন্দ পেয়েছো। এইভাবে তোমরা প্রভুদের সাজানোর জন্য প্রত্যেকটা জিনিস কিনতে থাকো, শৃঙ্গার করে তোমরা মন ভরে আনন্দ নাও, প্রভুদের শৃঙ্গারের আনন্দ।
এত যে আনন্দ ধারণা করার বাইরে, সেটা যারা প্রভু পাগল তারাই জানে, যারা গোবিন্দ পাগল তারাই জানে যে এই আনন্দটা কতটা। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। রাধে রাধে।